আসসালামু আলাইকুম, আমি আফিফ, পড়াশোনা করছি সাস্টের সিএসসি ডিপার্টমেন্টে। আজকেই তোমাদের সাথে আমি আলোচনা করব এইচএসসি পরীক্ষার পরে অ্যাডমিশন লাইফে তোমাদের যে বাধা বিপত্তি আসতে পারে বা তোমরা যা যা ফেস করতে যাচ্ছ সেগুলোকে কিভাবে তোমরা ওভারকাম করে আগাবা, সেগুলোকে তোমরা জয় করবা, সেগুলো নিয়ে। ঠিক আছে? দেখো, তোমার কিন্তু এইচএসসি পরীক্ষা এখন শেষ, তোমার আস্তে আস্তে ক্লাইম করে ক্লাইম করে ক্লাইম করে অ্যাডমিশনে পৌঁছাইতে হবে। বাংলাদেশে চার ক্যাটাগরির VARSITY আছে। একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং VARSITY, যেগুলো বুয়েটের থেকে শুরু করে কুয়েট রুয়েট চুয়েট। আরেকটা আছে বিজ্ঞান ও প্রকৌশল, এখানে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেরকম SUST জাস্ট, ঠিক আছে, এগুলা গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ঠিক আছে, এরকম আছে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়, এরকম খুলনা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ তো আছেই। এখন তোমার এইচএসসি শেষ, তোমার এইটা ক্লাইম করে করে যে কোনো একটা জায়গায় ইনশাল্লাহ তোমরা চলে যাবা। কিন্তু এই চলে যাইতে গেলে কি কি স্টেপ অবলম্বন করতে হবে, এই দেখো স্টেপ আছে। স্টেপে তুমি সবসময় সামনে আগাবা না, কোনো সময় তুমি দাঁড়ায় দেখবা যে সামনে আমার উঠতে গেলে কি কি বাধা আছে, কি কি আমার করে আরেকটা স্টেপ নিতে হবে, এই যে ভিতটায় এ উঠবে এই ভিতটা কি মজবুত আছে কিনা, সব কিছু বুঝেই তো আমার সামনে আগাইতে হবে। আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখলে তোমার কোনো কনফিউশন থাকবে না যে খারাপ টাইম আসুক ভালো টাইম আসুক, আমি মিড রেঞ্জ হই অ্যাভারেজ হই কিভাবে আগাবো, ঠিক আছে? আচ্ছা দেখো, তোমার প্রথম যে জিনিসটা মাথায় নিতে হবে, তোমার কম্পিটিটর তুমি, তোমার কম্পিটিটর আর কেউ না, ঠিক আছে? পরিবেশ পরিস্থিতি চারপাশ যাই বলুক না কেন, নিজেকে মিথেনের মতো হইতে হবে। কেন বলছি এটা? দেখো তো মিথেন কেমন থাকে। মিথেন এই একটা বন্ধন দিয়ে একদম সুষম চতুস্তলকীয় একটা স্ট্রাকচার গঠন করে না, তাই না? তুমি মিথেনকে, তুমি মিথেনের স্ট্রাকচারটা দেখবা, তুমি মিথেনকে যেভাবেই তুমি রোটেট করো, তুমি মিথেনকে এইভাবে রোটেট করে দিবা, মিথেন মিথেনের মতোই থাকবে, ওর আকারের কোনো পরিবর্তন হবে না, মনে কিছুই হয় না, ঠিক আছে? বা তুমি একটা বৃত্তর কথা চিন্তা করো, বৃত্তকে তুমি ঘুরায় ফিরায় যেদিকেই নাও, শেপটা তো কোনো চেঞ্জ হবে না। এই তোমার অ্যাডমিশনের যে টাইমটুকু পার করবা, ওই টাইমে আশেপাশের থেকে শত কথা আসবে, তোমার দ্বারা হবে না, তুমি পারবা না, তোমার থেকে অমুকের ছেলে ভালো রেজাল্ট করতেছে, পাশের বাসার এ অনেক ভালোভাবে আগাচ্ছে। তোমার কোনো কিছুতে মাথা ঘামানোর দরকার নাই। তোমার যেইটাতে মাথা ঘামানোর দরকার সেটা হচ্ছে তোমার নিজের উপর, বুঝছো তো? দেখো, তুমি যদি কোথাও একশো মার্কের এক্সাম দাও, এখন এই একশো মার্কের এক্সামের ভিতরে তুমি পেয়েছো সাপোজ পঞ্চাশ, বাট হাইয়েস্ট উঠছে তোমার হচ্ছে সত্তর। এখন তোমাকে অনেক কথা শোনানো হবে, তুমি কেন সত্তর পাও নাই, কেন, কি হয়েছিল তোমার? তোমার ওটাতে মাথা ঘামানো যাবে না। তোমার মাথা ঘামাইতে কি হবে, আমি পঞ্চাশ পেয়েছি ভালো কথা, কিন্তু আমার পরীক্ষাটা কত ছিল একশোতে, আমি কেন পঞ্চাশটা এমসিকিউ পারি নাই, কেন পঞ্চাশটা আমার থেকে হয় নাই, কেন আমি পঞ্চাশটা পারি নাই, তোমার কম্পিটিটর তুমি নিজেই, তুমি ওই একশোতে নিজেকে ডিফেন্ড করবা। তোমার বন্ধু রহিম সে সত্তর পেয়েছে, আমি কেন ওর থেকে আর একুশটা এমসিকিউ বেশি পাই নাই, যা বলুক যে বলুক, তোমার চিন্তা থাকবে তুমি কেন এই যে বিশটা এমসিকিউ তুমি এখান থেকে কেন ওভারকাম করনি এইটা না, তুমি কেন পঞ্চাশে পঞ্চাশ পেয়েছো, তুমি কেন আরো পঞ্চাশটা মার্ক ক্যারি করতে পারোনি। বাংলাদেশে তুমি যেখানে পরীক্ষা দাও কোয়েশ্চেন ব্যাংকের সিক্সটি পার্সেন্ট রিপিটেশন থাকে, আর তুমি সারা অ্যাডমিশন লাইফ জুড়ে যত এমসিকিউ সলভ করবা, বিশ্বাস করো তুমি অ্যাডমিশন লাইফ জুড়ে অনেক পরীক্ষা দিবা, অনেক এমসিকিউ সলভ করবা। আর অ্যাডমিশন লাইফে তোমার সবথেকে বেশি ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে এক্সাম দেওয়া। তুমি যত বেশি এক্সাম দিবা তত সামনে আগাবা, কারণ তোমার ভুলগুলো তুমি কি পড়ছো কি পড়তেছো না ওইটা সম্পর্কে তুমি জানতে পারবা এক্সাম দিয়ে, ঠিক আছে তো? তাহলে এক্সামে কম্পিটিশন হবে আমার টোটাল মার্কের সাথে, কখনো আমার কম্পিটিশন হবে না যে হাইয়েস্ট কে পেয়েছে ওইটা নিয়ে না, টোটাল মার্কের থেকে আমি কেন কম পেয়েছি ওইটা থেকে, বুঝছো? আর এইভাবে তুমি নিজের ভুলগুলো নোট ডাউন করে করে যদি আগাইতে থাকো, একটা সময় যেয়ে দেখবা কি তোমার মানে যা পরীক্ষা দিচ্ছ ওইগুলো আগে তুমি ভুল করছিলা, সলভ করে আসছিলা বিগত দিনে। কারণ আমরা পরীক্ষা হলে হয়টা কি জানো, আমরা যেইগুলো পারি না সেইগুলো আমরা তো পারি না, কিন্তু আরও বেশি ভুল করে আসি যেগুলো আমরা পারি, পারা জিনিস সব থেকে বেশি পরিমাণ ভুল করি। এমন অনেক হয়েছে তোমার সাথে, ভেবে দেখো তুমি মডেল টেস্ট দিছো কোথাও একটা, একটা এমসিকিউ তোমার ভুল গেছে কিন্তু তুমি এটা সলভ করো নাই, পরে বোর্ড পরীক্ষা কিংবা তোমার কোনো একটা অ্যাডমিশন টেস্ট পরীক্ষা সামনে দেখবা কি ওই কোশ্চেনটা চলে আসছে, কিন্তু তুমি তখন কেন সলভ করো নাই, তুমি তখন কেন হাই হুতাশ করছো যে আমার থেকে রহিম কেন বিশ মার্ক বেশি পাইছে? তোমার কম্পিটিশন হবে টোটাল মার্কের সাথে, তাহলে দেখবা তোমার উন্নতি কেউ থামাইতে পারবে না, বুঝছো তো? এই জিনিসটা মাথায় ভালো করে ঢুকায় নাও। তুলনা না, আমার তুলনা চলবে যেইটার ভিতরে আমি পরীক্ষা দিচ্ছি ওইটার সাথে, আর কোনো কিছুর সাথে না, ঠিক আছে? আচ্ছা, আমি GST পরীক্ষা দিয়েছিলাম, ওইখান থেকে তোমার সাস্টে আসছে, সাস্টে সিএসসি ডিপার্টমেন্টে বর্তমানে আছে। আমারও খারাপ দিন গেছে, আমিও কোচিংয়ে পরীক্ষা দিয়ে দেখছি আমার থেকেও মানুষ অনেক বেশি নাম্বার পাচ্ছে, কিন্তু আমি সেইগুলো কিভাবে ওভারকাম করছি আমার নিজের পার্সপেক্টিভে এখন তোমাদের বলি। দেখো, আমি করছিলাম কি, খুবই নস্টালজিয়া হয়ে যায় ছবিটা দেখলে। আমি করছিলাম কি, দেখো এটা একটা আমার খাতা, এই যে একটা সুতা বাঁধা আমার একটা খাতা। আমি খাতায় যখন দেখছি আমি যখন পরীক্ষা দিচ্ছি কিন্তু আমার আপ টু the বেঞ্চমার্কে আমি পারফর্ম করতে পারতেছি না, তখন আমি তোমাদের মতো যখন আমরা পারি না তখন একটু ব্যাকফুটে চলে যাই। আমিও কিন্তু সেই ব্যাকফুটে চলে গেছিলাম। চলে যাওয়ার সময় আমি নিজেকে স্টেবল করছি, না আমি দেখি আমার সাথে কি হচ্ছে, এখন এই জিনিসটা বুঝি।
আমি একটা খাতা বানাইছি, দেখো এই কিশোর আলো, প্রথম আলোর একটা সাব ব্র্যান্ড কিশোর আলো ম্যাগাজিন বেরোইতো, ওখান থেকে আমি বিভিন্ন কাট আউট করছি, প্রজেক্ট লিখছি। দেখো এখানে গল্প ছিল, আমি এখানে আষাঢ়ে লাগাই দিছি। আষাঢ়ে গল্প মানে কি বলতো? আজগুবি গল্প। কারণ আমি বিশ্বাস করতাম আমি যদি চেষ্টা করি তাহলে আমি নিশ্চয়ই আমার লিমিটের বাইরে যে কোনো কিছু একটা অর্জন করতে পারবো। আমি চেষ্টাটা আমি ঠিক রাখছিলাম, অ্যান্ড দিন শেষে ফলাফল কিন্তু পাইছি। আমরা চেষ্টা করতে করতে হালকা যখন দেখি হচ্ছে না ছেড়ে দিই, বাট ওই যে চেষ্টার যে লাইনটা থাকবে ওই লাইনের সাথে নিজেকে একই প্যারালালে রেখে যাইতে হবে। আমি আষাঢ়ে গল্প দিয়ে এখানে আষাঢ়ে লাগাই নামটা দিছি। তারপরে এখানে আমি ভাঙিনি টেক্সট বুক, ঠিক আছে, সাবাস। আর তোমরা যত পড়াশোনা করবা পানি বেশি খাবা, ব্রেনটা সচল থাকে। এরকমভাবে খাতা বানাইছি। খাতায় কি ছিল আমার? খাতার ভিতরে ছিল আমার যদি একটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা, আমার যখন কুয়েটে পরীক্ষা, আমার যখন GST পরীক্ষা, আমি তখন করতাম কি, একটা পেজের শুরুতে আমার রাজশাহী সামনে ধরো আমার রাজশাহী পরীক্ষা, রাজশাহী বিশ্ববিদ্যালয়, আমি লিখে রাখতাম রাজশাহীতে আমার পাঁচশোর ভিতরে আসতে হবে। আমার মেন্টালিটি এমন ছিল না যে চান্স পাইতে হবে, কারণ কি আমি যদি র্যাঙ্ক করতে পারি আমি তো চান্স পাবো। আল্লাহর কাছে যখন তুমি চাবা তখন বেস্টটাই চাবা, আর নিজের ভিতরেও তুমি সেই বেস্টটাই রাখবা যে আমার একশোর ভিতরে ঢুকতে হবে। তাহলে দেখবা তুমি পাঁচশোর ভিতরে থাকতেছো। তুমি যখন ভাববা আমার একটা সিট হইলে হইতেছে, তখন দেখবা তুমি একটু নড়বড়ে পজিশনে চলে যাবা। এখানে আমি কি করতাম, আমি যত পরীক্ষা দিতাম, আর আমি আল্লাহ দুনিয়ার উদ্ভাস বলো, তোমার হচ্ছে জয়কলি বলো, অ্যাসপেক্ট বলো, এসিএস বলো, যেখানে যা ফ্রি এক্সাম বা যেখানে যা এক্সাম হইতো আমি শুধু এক্সাম দিতেই থাকতাম, পড়তাম, পাশাপাশি যথেষ্ট এক্সাম দিতাম। এক্সাম দিতে দিতে আমি দেখতাম কি আমার ভুলগুলো কোথায় যাচ্ছে। সাপোজ আমি অর্ধায়ুতে বারবার ভুল করতেছি, আমার রাজশাহী পরীক্ষার আগের পোর্শনটুকুতে আমি লিখে রাখতাম যে অর্ধায়ু, অর্ধায়ুতে আমি দিন বের করা ভুল করতেছি, ঠিক আছে। বা আমি এখানে লিখে রাখতাম হচ্ছে ম্যাট্রিক্সে, ম্যাট্রিক্সে ইনভার্স বের করা আমি ভুল করতেছি, বাদ বাকি আমার সব ঠিক আছে। তাহলে এইভাবে আমি ভুলগুলো লিখে রাখতাম। দেন আমার তাহলে একটা কাজ করতো যে আমি এই ভুলগুলো আমার আবার ঠিক করতো। দেন আমি ভুলগুলো ঠিক করতাম আর টপিকগুলো ক্রস দিতাম, ভুলগুলো ঠিক করতাম, টপিকগুলো ক্রস দিতাম, আর পাশে ছোট করে নোট করে লিখে দিতাম যে এইগুলো এইভাবে সলভ করা যায়। ফলশ্রুতিতে কি হয়েছে, আমি সবসময় কম্পিটিশন করছি, আমি টোটাল কত মার্কের ভিতরে পরীক্ষা দিছি, আমি কত মার্ক আমি পাই নাই, আর আমি কেন পাই নাই, আমার থেকে কে কত বেশি পাইছে, এইদিকে আমি কখনোই মাথা ঘামাইনি। এমন হয়েছে যে ভর্তি পরীক্ষা যখন হয়েছে আমার র্যাঙ্ক যা আসছে, আমি কখনো টপ একশোর ভিতরে কোনো অনলাইন পরীক্ষা, কোনো ব্যাচের পরীক্ষায় ঢুকতে পারিনি। বাট আমি আমার ভর্তি পরীক্ষায় বাংলাদেশে GST পরীক্ষা লাস্ট যেটা হয়েছে ওতে এক লাখ সত্তর হাজার পার্টিসিপেন্ট করার কথা ছিল, কিন্তু এক লাখ ছেচল্লিশ ছেচল্লিশ হাজার পার্টিসিপেন্ট করছিল অন রেকর্ড। সেখানে আমি একশোর ভিতরে চলে আসছি। কারণ কি, আমি আমার প্রসেসে ট্রাস্ট করছি। আরেকটা কোশ্চেন তোমাদের আসে অনেক সময় যে ভাইয়া আমি কিভাবে হচ্ছে স্পিড বাড়াবো।
ঠিক আছে? কিভাবে হচ্ছে স্পিড বাড়াবো, এই কোশ্চেনটা তোমাদের অনেকে আসে যে ভাই আমি এমসিকিউ সলভ করতেছি, আমার টাইম অনেক লেগে যাচ্ছে, স্পিড কিভাবে বাড়াবো? আমি কি করছিলাম জানো, আমি দেখতাম কি বাসায় ক্যালেন্ডার তো সবার আছে, ক্যালেন্ডারের পিছনে দেখবা কি যে অনেক বৃহৎ জায়গা আছে। এখন আমি করতাম কি, তোমার ইসাক স্যারের বই দেখবা, ইসাক স্যার বা তপন স্যার বা হচ্ছে হাজারিনাগ স্যার, হাজারিনাগ স্যার, ইনাদের বইয়ের পেছনে দেখবা অনেক এমসিকিউ আছে, যেগুলোর অ্যান্সার কিন্তু সবার লাস্টে দেওয়া থাকে। আমি করছি কি, ওই এমসিকিউগুলো ক্যালেন্ডারের পেছনে একের ক, দুইয়ের খ, তিনের গ এইভাবে দিয়ে ষাট মিনিটে একশোটা সলভ করার চেষ্টা করছি, ব্রেনকে প্রেশার দিছি। এরকম করে প্রত্যেকটা অধ্যায় যদি আমি নিজেকে ট্রেন করতে থাকি, ষাট মিনিটে একশোটা, তিরিশ মিনিটে পঞ্চাশটা, এইভাবে যদি আমি ট্রেন করে করে আমার ভুল যাক, আমি ভুলের থেকে কিন্তু শিখে নিচ্ছি। আমি প্রথমে বলছি কি, ভুল গেলে ভুলের থেকে তোমার শিক্ষা গ্রহণ করতে হবে। তা বাদে এই যে এইভাবে যে আমি করে গেছি, আমার বাসায় যে কয়টা ক্যালেন্ডার ছিল পুরানো আমি সব শেষ করে ফেলছি, একের ক, দুইয়ের খ, তিনের গ, এরকম করতে করতে লিখতে লিখতে আমার ক্যালেন্ডারগুলোর অবস্থা খারাপ খারাপ। খাতায় লিখতে পারতাম, আমি জাস্ট বলছি এরকম বড় পৃষ্ঠা ছিল, আমি ওইটাকে কাজে লাগাইছি আর কি। ঠিক আছে, এক একজনের এক একজন পলিসি হইতেই পারে, তুমি ওইভাবেও করতে পারো, তুমি খাতায় করো, সমস্যা নেই। বইয়ের যে লাস্টের এমসিকিউগুলো আছে ওইগুলোর উপরে নিজেরা পরীক্ষা দাও, ওইগুলোর উপরে নিজের টাইমে বেঁধে নিজেকে প্রেশার দাও। তুমি যদি বাসায় প্রেশারের ভিতরে নিজেকে অভ্যস্ত করতে না পারো, তুমি একটা পরীক্ষা হলে গেলে তো নিজেকে সামলাইতে পারবা না। আমি এইভাবে আমার স্পিড বাড়ছে। প্রথমে দেখছি কি আমি তিরিশ মিনিটে পঞ্চাশটা এমসিকিউ পড়তে পারতেছি না, চল্লিশটা পড়তেছি। পাঁচটা অধ্যায় শেষ করার পর দেখতেছি কি আমার পঁচিশ মিনিটে পঞ্চাশটা পড়া হয়ে যাইতেছে, আরও পাঁচ মিনিট আমার কাছে এক্সট্রা থাকতেছে, কিন্তু আমার কিছু ভুল যাচ্ছে বেশি। আরও আমি বেশি যত বেশি সলভ করতেছি, এবার আমার ভুলও কমে যাচ্ছে, আমি সময়ের ভিতরে ভালো পরিমাণ দাগাইতেও পারতেছি। বুঝতে পারছি? প্রশ্ন পড়া, প্রশ্ন যে আমি পড়তে পারতেছি সবগুলা, এইটাও একটা তোমার গুণ, ঠিক আছে? এইটার জন্য তুমি আনসিন প্র্যাকটিস যত করবা তোমার ব্রেন তত বেশি ফাংশনালাইজ হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই দুইটা প্রশ্ন পাইলে তোমার নোট একটা খাতা থাকবে যেখানে তুমি তোমার সব ভুল আলোচনা করে লিখে রাখবা, ওইগুলো তুমি মডিফাই করে করে আগাবা। রহিমের সাথে করিমের সাথে তুলনা না, তুমি যদি সাব্বির হও তোমার সাব্বির সাব্বিরের সাথে তুলনা করতে হবে, বুঝছো? আচ্ছা, অ্যান্ড দেখো অ্যাডমিশনের সময় আমি যেমন আমার কথা যেহেতু আমি বলতেছি, অ্যাডমিশনের সময় আমি সাপোর্ট মানসিকভাবে আমার আশেপাশ থেকে যখন পাই, যখন আমি দেখতেছি যে আমি চান্স হয়েছে, বাট আমার যেটা কাঙ্ক্ষিত চাওয়া পাওয়া তো মানুষের শেষ থাকে না, আমার চাওয়া পাওয়ার যে লিস্টটা আছে ওখানে আমি যাইতে পারতেছি না, মন তো অবশ্যই খারাপ, ঠিক আছে? তখন আমার একটা বড় ভাই ছিল যে হচ্ছে আমাকে বাসায় আগে পড়াইতো, ঠিক আছে, নাফিজ ইমতিয়াজ, উনি হচ্ছে বুয়েট ট্রিপলি থেকে পাশ করে বের হয়ে গেছেন। দেখো আমাকে সবসময় উজ্জীবিত রাখতো, GST কোপ দাও, সামনে ভালো টাইম আসতেছে, ঠিক আছে, দেখো ইনশাল্লাহ কোপ হবে, GST টা এমনভাবে কোপ দাও আল্লাহ ভরসা, ঠিক আছে। এই দেখো আমাকে সবসময় মোটিভেটেড করে গেছে। আর দেখো তোমার মা বাবার এখানে ভাইটাল রোল প্লে করতে হবে, ঠিক আছে। কোনো আঙ্কেল বা আন্টি যদি দেখে থাকেন, আপনার সন্তান আপনার সন্তান সবসময় চায় আপনাকে একটা বেস্ট সার্ভিস, আপনাকে একটা বেস্ট রেজাল্ট এনে দিতে। আপনারা প্লিজ দেখবেন যে আপনার সন্তান ভালো করে পড়াশোনা করতেছে কিনা, চেষ্টা করতেছে কিনা। কারণ দিন শেষে কোনো চেষ্টা যে সন্তান করে সে কখনোই চাবে না যে তার মা বাবার চোখে থেকে পানি পড়ুক। তার জন্য আপনার সন্তান চেষ্টা করছে কিনা দেখবেন। যদি চেষ্টা করে তাহলে দেখবেন পাঁচটা অ্যাডমিশন টেস্ট খারাপ যেতেই পারে, বাট ছয় নাম্বার অ্যাডমিশন টেস্টে সে গোল দিবেই, কারণ উপরে থেকে একজন সব কিছু দেখতেছে। আমার মা বাবা আমাকে যথেষ্ট সাপোর্ট দিছে আমাকে আগায় যেতে। তেমনই তোমার মা বাবাও দেখবা, তোমার মা অথবা বাবা, তোমার মা বাবা তোমাকে তোমার সাপোর্ট দিবে। তোমার আশেপাশে কে কি বলতেছে ওইটা নিয়ে তোমার মাথা ঘামানোর তো কোনো দরকার নাই। তোমার পরিবারের ভিতরে সীমাবদ্ধতা রাখো। তোমার মা বাবা তোমাকে কি সাপোর্ট দিচ্ছে? হ্যাঁ দিচ্ছে। এখন তোমার মা বাবা তোমাকে যদি সাপোর্ট দেয় তাহলে তুমি বিশ্ব জয় করতে পারবা, এই বিশ্বাসটা রাখতে হবে, ঠিক আছে। আর তোমার সাপোর্টিভ দেখবা, তোমার সাপোর্টিভ কোনো একটা বড় ভাই বা কোনো টিচার বা তোমার কোনো গাইড থাকবে, বুঝছো? আমাদের যেমন হচ্ছে SUST dreamers two point O course চলতেছে, ওখানে সেকেন্ড টাইমার অনেক আছে সাস্টে পরীক্ষা দেবে। এখানে আমরা যারা টিচার হিসেবে আছি, আমরা টিচার হিসেবে নাই, আমরা একজন গাইডলাইন দেওয়া থেকে শুরু করে বড় ভাইয়ের মতো আছি, যে কোনো অবস্থায় তারা যেন মনে না করে যে আমার দ্বারা কখনো হবে না। কেউ যদি মনে করে আমার দ্বারা হবে না, তাকে আই বেটা তোকে উপরে উঠে ফেল, তাকে আরো আমরা মোটিভেট করে সামনে আগানোতে সাহায্য করতেছি, বুঝছো? সো ডাউন হওয়া যাবে না কখনো, বুঝছো? চেষ্টা করে থাকতে হবে, দেখবে একটা সময় হয়ে যাবে। আচ্ছা এইবার দেখ, সো আমি হচ্ছে লিটারেলি GST পরীক্ষা যখন হবে তার দশ দিন ধরে আমি পড়াশোনাই করতে পারি নাই, কারণ আমার অনেক জ্বর ছিল। এমনকি আমি পরীক্ষার হলে যখন গেছি আমি কোয়েশ্চেনও ভালো মতো করে দেখতে পাচ্ছিলাম না। কিন্তু আমার কি হয়েছিল, আমি শুয়ে শুয়ে হইলেও জয়কলিতে ফ্রি পরীক্ষা হচ্ছে, অ্যাসপেক্টে ফ্রি পরীক্ষা হচ্ছে, আমি ফ্রি পরীক্ষা দিয়ে গেছি। যত পরীক্ষা আমি দিতে পারছি, কারণ তোমাদেরকে শুরুতে বলছি তুমি যত বেশি পরীক্ষা দিবা তোমার একটা নিউ ভার্সনকে দেখার সম্ভাবনা তত বেশি উন্মুক্ত হবে, কারণ ভুলগুলো থেকেই তুমি শুধরে সামনে আগাইতে পারবা। তুমি যদি পরীক্ষা কম দাও ভয় পেয়ে যে হাইয়েস্ট আরেকজন পেয়ে যাবে, আমি এখানে কি করব পরীক্ষা দিয়ে, আমার তো বাসায় কথা শোনা লাগবে, তুমি একটা রেজাল্ট করে দেখাও, তোমার বাসার সবার মুখ বন্ধ হয়ে যাবে, তোমাকে কাঁধে তুলে নাচবে। এইটুক ভাইয়ের কথা যেটা বলতেছে এটা বিশ্বাস রাখো, চেষ্টা চালায় যেতে হবে।
আমি যে এত পরীক্ষা দিছি, পরীক্ষা দিলে আমার মাসেল মেমোরি সেল সব কিছু একদম তোমার সেট আপ হয়ে গেছে যে এই কোয়েশ্চেনটা আসলে এভাবে ট্রাই করবো। সেখানে আমি জ্বর নিয়ে পরীক্ষা দিও, তোমার GST পরীক্ষা যেটা হয়েছে ওখানে বলছিলাম যে এক লাখ সত্তর হাজার অ্যাপ্লাই করছিল, এক লাখ উনপঞ্চাশ হাজার। তুমি GST কোয়েশ্চেন বাইশ তেইশে দেখো, কোয়েশ্চেনের কোয়ালিটি দেখো, ষাট মিনিটে একশোটা যে অ্যান্সার করা লাগে কতটা কোয়ালিটিফুল ছিল। সেখানে সারা বাংলাদেশের ভিতরে আলহামদুলিল্লাহ পঁয়তাল্লিশতম হয়ে এখন SUST এ সিএসসি ডিপার্টমেন্টে আছে। তো আমিও তোমাদের মতোই একজন যে মিড রেঞ্জে থাকি, মিড রেঞ্জের স্টুডেন্ট। আমাদের বাংলাদেশে মিড রেঞ্জের সংখ্যা বেশি। আমরা হয়তোবা ট্যালেন্ট একদম ভরে ভরে দেওয়া না, কিন্তু আমাদের হাতে যেইটা আছে আমরা চেষ্টা করতে পারি। আমরা যত চেষ্টা করব আমাদের ভালো হওয়ার সম্ভাবনা তত আগাবে, বুঝছো তো? সো তোমার হাতে এখন শুধুমাত্র একটা জিনিসই আছে, চেষ্টা। তুমি বেশি বেশি প্রশ্ন সলভ করো, বেশি বেশি পরীক্ষা দাও, বেশি বেশি নিজেকে শুধরাও, একটা নোট খাতা বানাই যেখানে তোমার ভুল যাচ্ছে ওইগুলো ডিলোকালাইজ করে তুমি নিজেকে শুধরাও, সামনে আগাও, কখনো থেমে থেকো না। তুমি থেমে থাকা মানে তোমার স্বপ্নগুলো একদম ঝরে পড়া। তোমার যতক্ষণ পর্যন্ত নিঃশ্বাস চলবে তোমার ভালো করার সম্ভাবনা ততক্ষণ পর্যন্ত থাকবে, ঠিক আছে? তোমাদের সবার জন্য শুভকামনা থাকবে ইনশাল্লাহ। তোমরা সবাই যারা যারা ভিডিওটা দেখতেছো এইচএসসি পঁচিশ, তারা অ্যাডমিশন লাইফে খুব দারুণভাবে কাজে লাগাইতে পারবা এবং সবাই কোনো না কোনো ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে ভর্তি হবা। আমাদের দেখা হবে আরেকটা ভিডিওতে।